আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা যে কোনো মোবাইলের যেখানে যে দেখতে পাচ্ছ এই মোবাইলে সাইলেন্ট করা রয়েছে, তো এই সাইলেন্ট মোডটা কীভাবে ছাড়াবে অথবা অফ করবে। তো যে কোনো বাটন ফোনে চাইলে তোমরা এইভাবে সাইলেন্ট মোড অফ করতে পারো। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলের যে বাটন ফোনে চলে যাবে। তো চলে আসার পর এখানে যে মাঝখানে মেনুতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে তোমাদের মোবাইলের সেটিংস অপশনটা খুঁজে বের করে নেবে। তো আমি এইটা এখানে সিলেক্ট করে তারপর সিলেক্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচের দিকে এখানে যে প্রোফাইলস, এখানে ক্লিক, এইটা সিলেক্ট করে তারপর আবারও সিলেক্ট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছ এটি সাইলেন্ট মোডে রয়েছে। তো আমি সাইলেন্ট অফ করবো, এজন্য উপরের দিকে জেনারেল, এখানে জেনারেল এইটা সিলেক্ট করে তারপর এখানে যে আবারও সিলেক্ট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে যে অ্যাক্টিভেট অপশনে ক্লিক করে দেব। তো এখানে যে দেখতেই পাচ্ছ অ্যাক্টিভেট প্রোফাইল জেনারেল, আমার এই যে সাইলেন্ট মোডটা অফ হয়ে গেছে। আমি এখন এই যে এখন আমার মোবাইলে কল আসলে আমি বুঝতে পারবো যে কল এসেছে।